عن معاذ رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل بما فيه ألبس والداه تاجا يوم القيامة। হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তির সন্তানকে কোরআন তেলাওয়াত করাবে, কোরআনের হাফেজ বানাবে, তার তো সে দুনিয়ার মধ্যে কোরআন পাঠ করবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই মাতা পিতাকে কাল হাসরের মাঠে নূরের টুপি পরিধান করায় দিবেন। যেই নূরের টুপি আলো হবে সূর্যের চেয়ে অধিক, এবং তামাম হাসরের মধ্যে আলোচনা হবে লোকটিকে লোকটিকে লোকটিকে। প্রশ্ন আসবে, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে কোনো সম্মানিত নবী ছিলেন নাকি? বলা হবে না, এই ব্যক্তি সম্মানিত নবী ছিলেন না। বলা হবে এই ব্যক্তি সম্মানিত দুনিয়ার মধ্যে ফেরেশতা ছিলেন নাকি? বলা হবে না, নবীও ছিলেন না, ফেরেশতাও ছিলেন না। বলা হবে তাহলে এই ব্যক্তি এত সম্মানের অধিকারী হলেন কিভাবে? বলা হবে এই ব্যক্তি হল সেই ব্যক্তি যার সন্তানকে কোরআন পড়িয়েছিল, কোরআনের হাফেজ তৈরি করেছিল, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করাইছিল। এই সম্মানের কারণে, এই কাজটা দুনিয়ার মধ্যে করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে হাসরের মাঠে এই সম্মানটা দিয়েছেন। আমার বন্ধুগণ, শুধু তাই না, কিতাবের মধ্যে আসছে ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা। কিয়ামতের মাঠে কঠিন হাসরের দিনে সর্বপ্রথম সুপারিশ করবেন নবী রাসূলগণ। কারা বলেন? সুপারিশ করে করে জান্নাতের মধ্যে নিবে কারা বলেন? নবী রাসূলগণ। এরপরে ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম যারা আছেন, তারা হাসরের মাঠে পরিচিত মানুষদেরকে সুপারিশ করে করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। সুম্মা শুহাদা, এরপরে যারা শহীদ হয়েছিল দুনিয়ার মধ্যে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যারা জীবন দিয়েছিলেন, তারা সুপারিশ করে করে পরিচিত মানুষদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন।